কে কে ওখানে? কে ওখানে? BhootTube, welcome back to ভয়ের জগৎ। এত রাতে কেই বা থাকবে ভূত টিউব ছাড়া? রাত্রিবেলা মানেই ভয়। আমরা রাত্রিবেলা ভূত টিউব শুনবো, ভয় পাবো। রাতের বেলায় যে আসল ভয়, ভূত প্রেত এসবের যে নেগেটিভ যত শক্তি, ঠিক রাত 12টা থেকে 3টে পর্যন্ত, এটাই হচ্ছে ডেভিল আওয়ার বলা হয়। এটা তোমরা অনেকেই শুনেছ, যারা শোনোনি বা জানো না তারা গুগল করতে পারো, আমার কথা না বিশ্বাস হলে। এই জিনিসের কোনো ব্যাখ্যা হয় না, সায়েন্টিফিক্যালি কোনো ব্যাখ্যা নেই, সায়েন্সও মানে এই জিনিস আছে। আমাদের পৃথিবীতে, আমাদের ভারতবর্ষে নানান জায়গায় অলিতে গলিতে যেখানে সেখানে অনেক ধরনের উদ্ভট জিনিস ঘটছে, যার ব্যাখ্যা কিন্তু সায়েন্স দিতে পারবে না। সেইটাই হলো অনেক কিছু এরকমও যে ভৌতিক ঘটনা। তোমাদের জীবনেও অনেক ঘটনা ঘটে গেছে বা তোমাদের চেনা পরিচিত কারো জীবনে ঘটে গেছে, চেষ্টা করলেই খুঁজে বার করা যাবে। খুঁজে আমাকে এক্ষুনি ঘটনাটা পাঠাও। ঘটনা পাঠাতে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল আইডি দুটোই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা যেটাতে ইচ্ছা ঘটনা আমাকে পাঠাও। ঘটনার খুবই দরকার আমার। ঘটনার কালেকশান কিন্তু আমার কাছে কমে গেছে, নেই। সবসময় বলে আসি ঘটনার কালেকশান কমে গেছে, কিন্তু ঘটনা পুরোপুরি ফুরিয়ে যায় না। ফুরিয়ে গেলেও আমি তোমাদের জন্য খাটি, আমি চেষ্টা করি যে ভালো একটা কিছু তোমাদেরকে শোনানোর। যাই হোক, কথা বেশি বাড়াবো না, চলে যাব আজকের ঘটনায়। আজকের ঘটনাটা আমি নিজে এটা কালেক্ট করেছি একটা শিব মন্দিরকে নিয়ে। ঘটনাটা ভেবেছিলাম শিবরাত্রি পুজোর সময় আমি আপলোড করব, কিন্তু এই ঘটনাটা আমার কাছে অর্ধেকটা ছিল, আরও একটুখানি আমার কাছে ছিল না, এই জন্য আপলোড করতে পারিনি। ঘটনাটা আমাকে কালেক্ট করতে সাহায্য করেছে Ribhu. Thank you Ribhu. And Ribhu আমার এক পুরানো বন্ধু, আমাকে অনেক ঘটনা, সে অনেক ঘটনায় সাহায্য করেছে। আমি ওকে অনেক বলেওছি যে আমার চ্যানেলে আয়, কথা বল, জীবনে নাই ঘটনা ঘটতে পারে কিন্তু কথা তো বলাই যায়। যাই হোক, আসেনি কোনোদিনও, ও ইউটিউবে আসতে চায় না। যাই হোক, সে আমাকে হেল্প করেছে এই ঘটনাটার জন্য, thank you. আজকে যে ঘটনাটা আমাকে যিনি বলেছেন ওনার নাম হলো বিল্টু রাজপথ। তো বিল্টু দা আমাকে যেভাবে ঘটনাটা বলেছে ঠিক তেমন করেই আমি বলার চেষ্টা করছি। এই ঘটনাটা আজ থেকে প্রায় 13 বছর আগের ঘটে যাওয়া ঘটনা। তখন শিবরাত্রি পুজোর ঠিক 5 দিন আগের ঘটনা।
বলে রাখা ভালো, আমার বাড়ি থেকে প্রায় কিছুটা দূরে একটা বড় এবং পুরানো একটা শিব মন্দির আছে। ওই শিব মন্দিরটা নাকি আমার ঠাকুমার সময় থেকে আর কি ওই শিব মন্দিরটা ছিল। মানে আমার ঠাকুমা মারা গেছে, মানে কতটা পুরানো আর বলতে হবে না, আশা করি তোমরা বুঝতেই পারছো। অনেক পুরানো একটা শিব মন্দির। এবং শিব মন্দিরের পাশে একটা বড় একটা বটগাছ আছে। বটগাছটার বয়স যে কতটা সেটা কেউই বলতে পারবে না, এমনকি আমার ঠাকুমাও বলতে পারবে না। ঠাকুমা শিব মন্দিরে আর কি যখন যেত তখন থেকে আর কি বটগাছটা দেখতো, মানে তারও আগেকার। আমার ডিস্ট্রিক্ট হলো দক্ষিণ 24 পরগনা। আমি এই ঘটনাটা যখনই আমি ভাবি তখন আমার বীভৎস ভয় লাগে। আমি সকালবেলা বলেই ঘটনাটা বলতে পেরেছি, রাত্রিবেলায় ঘটনার কথা আমি ভাবি না, ভুলেই গেছি, অনেক বছর হয়ে গেল। যাই হোক, তখন আমি সবেমাত্র একটা চাকরি পেয়েছি আর আমার বিয়ে আর কি ঠিকঠাক ছিল। তো আমি প্রতি বছরই আমি শিবরাত্রি পুজোর সময় শিবের মাথায় জল ঢালি। আমি তারকেশ্বর কি কেদারনাথ এই নানান জায়গায় আমি শিবের কাছে গিয়েছি। আমি শিব ভক্ত, ভোলে বাবা, আমি বাবাকে খুব ভালোবাসি, যা হয় আর কি। তো এবারে আমি বলে রাখা ভালো, আমি যেই শিব মন্দিরে আমি কোনোদিনও ওই শিব মন্দিরটা জল ঢালতাম না। তো ব্যাপারটা আমি অন্য শিব মন্দিরে জল ঢালতাম। এবার আমার দুটো তিনটে বন্ধু আমাকে জোর করে যে ওই দিনে ও দূরের শিব মন্দিরে যাওয়া হবে না, এই ঘরের কাছাকাছি এই শিব মন্দিরটা যাওয়া হবে। তো এবার ঘটনাটা হলো যে একটা অ্যাবান্ডন একটা টেম্পল, একটা শিবের মন্দির, পরিত্যক্ত প্রায়, ওখানে অনেক জাগ্রত ওই মন্দিরটাও। তো আমরা বিকেলবেলা ওই শিব মন্দিরের ওখানে আর কি যাই। মানে জায়গাটা মানে একটা এমনই একটা জায়গা, ওটা একটা জঙ্গলের মধ্যে শিব মন্দিরটা, মানে বহু প্রাচীন ওই শিব মন্দির। কেউ যাওয়া আসা ওখানে খুবই কম করে, মানে কেউ যায়ই না বলতে গেলে। যে রাস্তা দিয়ে আর কি শিব মন্দির যাওয়া হয় সেই রাস্তাটাও মানে বোঝাই যাচ্ছে যে বহু দিন কোনো মানুষ এই রাস্তা দিয়ে যায়নি। আমি আর আমার দুই বন্ধু মিলে ওই মন্দিরের দিকে গেছি, মানে এমনি বিকেলবেলা একটু আড্ডা টাড্ডা মারবো ওই মন্দিরে বসে আর কি। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে মাঠ, তাই মাঠে আর কেউ গেলাম না, ওখানেই আর কি দুজনে মিলে আমরা আমরা বসে আছি মন্দিরটাতে। মন্দিরটা পুরো মানে গাছে মানে সব পাতা টাতা পড়ে আছে, আমরা পরিষ্কার করে বসলাম। মন্দিরটা সিঁড়ি, যে ওঠার যে সিঁড়িগুলো মানে পুরো ভেঙে ভেঙে গেছে। এটা বড় একটা মন্দির, মানে আমি তো এই মন্দিরটায় অনেকদিন পর এলাম, তো আমার যেন একটা কীরকম একটা মনে হচ্ছে, যেন একটা ভয় ভয় লাগছে বিষয়টা। আমি অনেকটাই ভীতু, প্রথম কথা বলে রাখা ভালো, আমি প্রচুর ভীতু। আমি আমার বন্ধুকে বলেই বসলাম যে এই এইখানে এটা তো আর শিবের মন্দির বলে মনে হচ্ছে না, এটা একটা ভূতের মন্দির বলে মনে হচ্ছে। আমার বন্ধু আমাকে বলে, তোর লজ্জা করে না, তুই ঠাকুর মন্দিরে এসে ভূতের কথা বলছিস, রাম নাম কর, এইসব ছাড়। আমি আর আমার বন্ধু মিলে সময় কাটাবার জন্য মানে তাস খেলছিলাম তখন আর কি, মানে মোবাইল টোবাইল আর কি তখন অত ঘাঁটাঘাঁটি আর কি করি না আমরা, মানে বিকালবেলা সময় পেলে আর কি, তখন অত মোবাইলের চলও ছিল না তখন, মানে এখনকার মতো যেরকম মানে অতটা মোবাইল ঘাঁটাঘাঁটি আর কি ছিল না, ওই মানে তাস খেলছি আমরা। এবার আমি তাস খেলতে খেলতে মন্দিরের পিছনের দিকে একটা কি খটখট করে একটা আওয়াজ পাই আমি। আমি এমনি মানে বলি যে দাঁড়া, পিছনে একটা কি একটা আওয়াজ পাচ্ছি, তোরা খেল, আমি এক্ষুনি আসছি। ওরা সব বলে যে কিছুই না, কোনো মানে দেখ কোনো কুকুর টুকুর হবে বা কোনো সাপ টাপও থাকতে পারে, লতাও থাকতে পারে। বিষয়টা হলো যে এটা তো অনেক পুরানো একটা মন্দির, তো হতেই পারে, না হওয়ার কিছুই নেই। আমাকে মানা করছে, আমি বলছি যে যাস না তুই, এখানে বস, তুই খেল, একটু পরে বাড়ি চলে যাবো আমরা। আমি বলি যে না, আমি যাব। এই বলে এবার আমি মানে মন্দিরের পিছন দিকে আমি পুরো একটা এইভাবে উঁকি মেরেছি যে জিনিসটাকে দেখতে কি, আমি স্পষ্ট দেখতে পাই যে মানে আমি যেরকম উঁকি মেরেছি ঠিক অপর দিক থেকে পুরো আমি পুরো আমার মতো দেখতে একজন কেউ, সেম অপর দিক থেকেও কেউ উঁকি মেরেছে পুরো আমার মতো, মানে সেও আমাকে দেখছে, আমিও তাকে দেখছি। তো অদ্ভুত একটা জিনিস, তার চোখটা বীভৎস, মানে কোনো মানুষের মতো কিন্তু না। একটা মানুষের চোখে মণি থাকে, তার কোনো মণি নেই, তার চোখ বলতেও মানে কী ধরনের একটা, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই একটা বীভৎস একটা মানে জিনিস। ওইটা দেখার পর আমার শরীরটা বীভৎস রকমের ভারী হয়ে যায়। আমি যে মানে চেল্লাবো, আমি বীভৎস ভয় পেয়ে গেছি প্রথমত, আমি চেল্লাতেও পারছি না। আমি ওই যে ওভাবে উঁকি মেরে যে দেখছি জিনিসটা, ওইভাবেই আমি পুরো একটা আমি মানে শক্ত পাথরের মতো আমি জমে গেছি। আমার মধ্যে যে কিছু একটা হয়ে গেছে, আমি মানে কী হয়ে গেছে বুঝতে পারছি না, বীভৎস রকমের ভয়। সেই সিচুয়েশানটা আমি বুঝতে পারছি যে আমার কী হয়েছিল তখন। আমি তখন ওইভাবেই দাঁড়িয়ে আছি এবং আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে উঁকিটা মেরেছিল তার পুরো বডিটা নিয়ে বেরিয়ে আসে ওই জায়গা থেকে, মানে ওই সাইডে উঁকি থেকে ওই যেভাবে ছিল আর কি, ও পুরো বডিটা নিয়ে বেরিয়ে এলো। পুরো হুবহু আমি আমার চেহারা যেরকম সেরকমই, কিন্তু তার হাতগুলো বীভৎস রকমের লিকলিকে এবং বীভৎস রকমের লম্বা। কোনো মানুষের হাত কি এতটাই লম্বা হয় যে মাটি ছুঁয়ে যায়? হাতগুলো বীভৎস রকমের লম্বা, পাগুলো অনেকটাই মোটা মোটা। আমার দিকে হামাগুড়ি মতো দিয়ে এগিয়ে আসছে। মানে এটা দেখার পর আমি নিজের মধ্যে আর ছিলাম না, আমি তখনই জ্ঞান হারিয়ে ফেলি। যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি আমার বন্ধুরা আমার জল ছিটিয়ে মানে কোনো মতে আমার জ্ঞানটা ফিরিয়েছে। খুব টেনশানে ছিল ওরা। আমি নাকি 10 মিনিট জ্ঞানেই ছিলাম না, আমি বিড়বিড় করে কী সব বলছিলাম, কী ভাষায় একটা কথা বলছিলাম আমি জানি না। তো তারপরে আমি সব ঘটনা বলা মাত্রই এবার আমার বন্ধুরা ওখান থেকে দৌড়ে পালায়, আমিও পালাই। তারপর থেকে আর কোনো কিছুই ঘটেনি। ওই শিব মন্দিরে আর জল আমি ঢালতে কিন্তু আমি যাইনি। কিন্তু শিব মন্দির একটা পবিত্র জায়গা, কিন্তু ওখানে যে ওটা কী ছিল মনের ভুল হিসেবেই আমি মেনে নিতে পারি। কিন্তু এর পরেও অনেকেই ওই মন্দিরে জল ঢেলেছে, কিন্তু কোনো কিছুই ঘটেনি। আমার সাথে কী ঘটলো আমি জানি না, প্রপার আমি জানি না ওটা কী ঘটেছিল। কিন্তু যে জিনিসটা ছিল মন্দিরের পিছন দিকে নিচে, তো মন্দিরে পুরোপুরি ওঠেনি, তো যে জিনিসটা নিচের দিকে ছিল, তো আমি জানি না ওটা কী ছিল। আর ওই জিনিসটা ক্রিয়েচারটা যেটা ছিল সেই জিনিসটা কিন্তু মন্দিরে পুরোপুরি ওপরে ওঠেনি, যেহেতু ঠাকুরের মন্দির ছিল। তো এই ছিল ঘটনা। যদি ভালো লাগে তাহলে মানে এটা অবশ্যই তুমি আপলোড করো ইউটিউবে। ঘটনাটা বীভৎস রকমের ভয়ানক একটা ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলো না। পরবর্তী ঘটনা পরবর্তী সময় আসবে।